আগে যারা এখানে ডাক্তার দেখিয়েছো বা নতুন করে এখানে ডাক্তার দেখাতে যাবে, তাদেরকে এই নতুন নিয়মগুলো জেনে রাখা দরকার,
না হলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে তোমাদেরকে। কি পরিবর্তন হয়েছে সেগুলো এখন দেখে নিই। যারা আগে এইমসে ডাক্তার দেখিয়েছ, তোমরা সবাই জানো যে নাম বুক করানোর পর ওইখানে গিয়ে বিভিন্ন কাউন্টারে বা লাইনে দাঁড়াতে হতো। এখন সেই লাইনগুলির বা কাউন্টারগুলির পরিবর্তন হয়ে গেছে। আগের যে C one, C two, C three, C four, C five কাউন্টারগুলো ছিল এবং আভা কাউন্টার ছিল, সবগুলির নামের পরিবর্তন হয়েছে, তার সাথে তাদের কাজেরও। এখন নতুন কাউন্টারগুলি সম্পর্কে জেনে নিই। এখন নতুন কাউন্টারগুলির নাম হলো A B C D E এবং আভা কাউন্টার। এখন তোমরা কাউন্টারগুলোর ভিডিও দেখতে পাচ্ছ। তোমরা যদি ভুলভাল কাউন্টারের লাইনে গিয়ে দাঁড়াও, তাহলে তোমাদের অনেক সমস্যা।